আপনার একটা তেত্রিশ শতাংশের পুকুর আছে, এই তেত্রিশ শতাংশের পুকুরে আপনি যাচ্ছেন কি তেলাপিয়া চাষ করবেন। এই তেলাপিয়া চাষ করলে কত টাকা খরচ করবেন, কিভাবে খরচ করবেন, কোন কোন খাতে খরচ করবেন, কোন খাতে খরচ করবেন না, এবং কি এই ছোটো একটা পুকুর থেকে কিভাবে বাণিজ্যিকভাবে মাছ চাষ করে আপনি লাভবান হতে পারেন, এবং কি আপনার তেলাপিয়া চাষ করে কত টাকার মাছ বিক্রি করবেন সেই সম্পর্কে আপনি জানতে পারবেন। অর্থাৎ তেত্রিশ শতাংশ জায়গাতে তেলাপিয়া চাষের আয় ব্যয় আপনি জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আপনার একটা তেত্রিশ শতাংশ পুকুর আছে, তেত্রিশ শতাংশ জায়গাতে আমরা বলে থাকি আপনি আট হাজার পিস তেলাপিয়া চাষে দিবেন। যদিও প্রতি শতাংশ জায়গাতে আমরা বলে থাকি আড়াইশো পিস করে তেলাপিয়া দিতে, সেক্ষেত্রে তেত্রিশ শতাংশ জায়গাতে আট হাজার দুশো পঞ্চাশ পিস তেলাপিয়া আসে। তবে আমরা বলি আট হাজার পিস তেলাপিয়া দিলেই এনাফ। এই আট হাজার পিস তেলাপিয়া চাষে দেওয়ার আগে আপনি কী করবেন, অবশ্যই অবশ্যই তেলাপিয়াটা নার্সারি করবেন। দশ হাজার পিস তেলাপিয়া নিয়ে আপনি কী করবেন, নার্সারি করবেন এক মাস। এক মাস নার্সারি করলে আপনি তেলাপিয়াগুলো তিরিশ পিসে কেজি যখন আসবে তখন আপনি কী করবেন, এটা চাষের পুকুরে দিয়ে দিবেন। অর্থাৎ আপনি তেত্রিশ শতাংশের একটা পুকুরে দিয়ে দিবেন। এখন আপনি বলতে পারেন যে আমার তো নার্সারি পুকুর নাই, সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনার একটা তেত্রিশ শতাংশের পুকুর আছে, এই তেত্রিশ শতাংশের পুকুরে আপনি কী করলেন, নেট দিয়ে আলাদা করে নিলেন মোটামুটিভাবে চার থেকে পাঁচ শতাংশ জায়গা। এই চার থেকে পাঁচ শতাংশ জায়গায় আপনার পুকুরে এক পারে আলাদা করে নিলেন, নেওয়ার পর এই জায়গার ভিতরে আপনি মাছটা ছেড়ে দিবেন। দশ হাজার মাছ ছাড়লেন, ছাড়ার পরে এই মাছগুলোকে এক মাস আপনি এই জায়গায় নার্সারি করবেন। নার্সারি করার পরে এই জায়গায় খাবার দেবেন। মাছগুলো যদি ছোটো থাকে, আঠাশ দিন বয়সে বাচ্চা থাকে, হরমোন ট্রিটমেন্ট করা মাছ থাকে, সেক্ষেত্রে আপনাকে এই মনোসেক্স তেলাপিয়াগুলো নেওয়ার পরে এই তেলাপিয়া অবশ্যই অবশ্যই ভালো ব্র্যান্ডের তেলাপিয়া নেবেন। নেওয়ার পর আপনি যখন নার্সারিতে দিলেন সেক্ষেত্রে এই মাছগুলো সঠিক মানের প্রোটিনের খাবার দিয়ে মাছগুলো যখন আপনি নার্সারি করবেন এক মাস পরে এই মাছগুলো মোটামুটিভাবে দেখবেন কি আপনার তিরিশ পিস থেকে পঁয়ত্রিশ পিসে কি চলে আসছে। এখন আপনার একাধিক পুকুর নাই দেখে আপনি এই ব্যবস্থা করছেন, আর যদি আপনার একাধিক পুকুর থাকতো সেক্ষেত্রে আলাদা একটা পুকুরে নার্সারি করে নিতেন। অর্থাৎ দেখেন আপনি এই জায়গায় কোনোভাবে কিন্তু তলদেশে নেট দেন নাই, শুধুমাত্র চতুর্পাশে যে নেট দিচ্ছেন এই জায়গার ভিতরে আপনি কি করছেন, মাছটাকে রেখে দিচ্ছেন। কাদার ভিতরে এক ফিট গভীর করে আপনি নেটটা ঢুকাই দিচ্ছেন এবং কি আপনি মাঝে মাঝে বাঁশ দিয়ে দিচ্ছেন যাতে করে নেট যাতে উঠে না যেতে পারে। এখন এই জায়গার ভিতরে আপনি কি করলেন, এক মাস নার্সারি করলেন। নার্সারি করার পরে আপনি কি করবেন, এই জায়গা থেকে বড় মাছগুলো নিয়ে চাষের পুকুরে দিয়ে দিবেন, আর বাদ বাকি ছোটো মাছগুলো এগুলো আলাদা করে ফেলবেন। এটা আপনি চাষে দিবেন না, ছোটো মাছগুলো অবশ্যই বাদ দিতে হবে, ছোটো মাছগুলো চাষে দেওয়া যাবে না। তাহলে আপনার তেলাপিয়া নার্সারি হয়ে গেল। নার্সারি করার পর কি করলেন, আপনি আট হাজার পিস তেলাপিয়া চাষের পুকুরে দিলেন এবং কি চার মাস পরে দেখলেন কি আপনার তেলাপিয়া চার পিসে কেজি হতে পারে অথবা তিন পিসে কেজি হতে পারে। যদি ভালো মানের তেলাপিয়া হয়, ভালো মানের ব্রুড থেকে তেলাপিয়া উৎপাদন করা হয় এবং কি যদি মনোসেক্স তেলাপিয়া হয়, সঠিক জাতের তেলাপিয়া যদি হয় এবং কি ভালো মানের খাবার যদি দেন, সেক্ষেত্রে পুকুর ব্যবস্থাপনা যদি ভালো থাকে অবশ্যই অবশ্যই আপনার তেলাপিয়া তিন পিসে কেজি আসতে পারে। তবে যদি আপনার ম্যানেজমেন্ট খারাপ থাকে, ভালো মানে পোনা না দেন, সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়া চার পিস পাঁচ পিস বা দশ পিসে কেজি থেকে যেতে পারে। এটা আসলে পোনার উপর ডিপেন্ড করে, খাবারের উপর ডিপেন্ড করে। অবশ্যই অবশ্যই সঠিক গাইডলাইনটা মেনটেন করে মাছ চাষটা করা উচিত। এখন আমি ধরলাম বাজারে যেহেতু চার পিস বা তিন পিসের সাইজই বেশি চলে, সেক্ষেত্রে আপনি চার পিস বা তিন পিসের সাইজ করে আপনি বিক্রি করতে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনি আট হাজার পিস তেলাপিয়া থেকে কত মন মাছ উৎপাদন করবেন, এই তেত্রিশ শতাংশ জায়গা থেকে আপনি কি করতে পারবেন, আপনি মোটামুটি পঞ্চাশ মন মাছ উৎপাদন করতে পারেন। যখন আপনি তেলাপিয়া চার পিসে কেজি অর্থাৎ চার পিস মাছ মিলে এক কেজি, তখন আপনি কি করতে পারতেছেন, পঞ্চাশ মন মাছ আপনি উৎপাদন করতে পারতেছেন। তার মানে আট হাজার ভাগ হলো চার, চল্লিশ কেজিতে এক মন যেত, তাহলে চল্লিশ, এই হলো পঞ্চাশ মন মাছ আমরা উৎপাদন করলাম। যদি আমাদের মাছ তিন পিসে কেজি আসে চার মাসে, সেক্ষেত্রে আমরা আট হাজার পিস তেলাপিয়া থেকে মোটামুটি ছেষট্টি মন মাছ পাচ্ছি। অর্থাৎ পঁয়ষট্টি বা ছেষট্টি মন আমরা যদি মাছ পাই এই তেত্রিশ শতাংশ জায়গা থেকে, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা উৎপাদন হচ্ছে শুধু তেলাপিয়ার।
এর পাশাপাশি আমরা কি করছি, আবার কার্পজাতীয় মাছ দিচ্ছি। প্রতি শতাংশ জায়গাতে আমরা পাঁচ পিস করে কার্পজাতীয় মাছ দিচ্ছি। তার মানে আমরা কি করলাম, তেত্রিশ শতাংশ জায়গাতে মোটামুটি দেড়শো পিস কার্পজাতীয় মাছ দিচ্ছি। তাহলে দেড়শো পিস কার্পজাতীয় মাছ থেকে মোটামুটি আমরা প্রতি পিস মাছ যদি এক কেজি করে ওজন পাই, সেক্ষেত্রে আমরা কি পাবো, দেড়শো কেজি মাছ পাচ্ছি। আমরা অবশ্যই আড়াইশো গ্রাম দুশো গ্রাম ওজনের কার্পজাতীয় মাছগুলো ছাড়বো, তাহলে আমাদের দ্রুত ওজনটা আসবে। আপনার পুকুর ব্যবস্থাটা যদি ভালো থাকে, ভালো মানের খাবার যদি দেন, সেক্ষেত্রে আপনার পুকুরে যদি কোনো সমস্যা না থাকে, গ্যাস যদি না থাকে, পুকুরে যদি পর্যাপ্ত প্লাঙ্কটন থাকে, সেক্ষেত্রে দেখবেন কি আপনার তেলাপিয়া যদি এরকম বড় হবে, অন্যদিকে আপনার কার্পজাতীয় মাছ সেটাও কিন্তু দ্রুত বড় হবে। আপনার দেড়শো পিস মাছ দিচ্ছেন, এই মাছগুলো দেখবেন কি তিন পিসে যখন তেলাপিয়া আসছে, ওই পুকুর ব্যবস্থা অবশ্যই ভালো ছিল, এই তেলাপিয়ার সাথে দেখবেন কি কার্পজাতীয় মাছগুলো ওজনও কিন্তু এক কেজি প্লাস হয়ে যাবে। অর্থাৎ দেড়শো পিস কার্পজাতীয় মাছ থেকে আপনি মোটামুটি দুইশো কেজি কার্পজাতীয় মাছ উৎপাদন করতে পারতেছেন। এখন এই যে উৎপাদন করবেন, উৎপাদন পিছনে কত কেজি খাদ্য লাগবে? প্রতি কেজি তেলাপিয়া উৎপাদন করতে তেরোশো গ্রাম খাবার লাগে। এই জন্য তেলাপিয়ার এফসিআর বলা হয় তেরোশো গ্রাম, অর্থাৎ ওয়ান পয়েন্ট থ্রি এফসিআর বলা হয়। অর্থাৎ ফুড কনভার্সন রেশিও, এক কেজি মাছ উৎপাদন করতে কত কেজি খাদ্য লাগে সেটাকে বলা হয় ফুড কনভার্সন রেশিও। তেলাপিয়ার ক্ষেত্রে সেটা কিন্তু অনেক কম। কিন্তু অনেক খামার বলে থাকেন ভাই তেলাপিয়ার খাবার দিতে দিতে ফকির হয়ে গেলাম। আসলে তেলাপিয়ার খাদ্য দিতে ফকির হয় না, মূলত তেলাপিয়া চাষ করতে হয় চার মাস। এই চার মাসের ভিতরে যেহেতু সব খাবার দিতেছেন, এই জন্য আপনার কাছে মনে হয় বেশি খাবার দিতেছেন, আলটিমেটলি চার মাসে উৎপাদন হয়ে যাচ্ছে। কার্পজাতীয় মাছ এক কেজি উৎপাদন করতে দেখা যাচ্ছে আপনার দুই কেজি খাবার লাগে, আর সে জায়গায় তেলাপিয়া উৎপাদন করতে মাত্র তেরোশো গ্রাম খাবার লাগে। কারণ কি তেলাপিয়া মাছ নিজের মলমূত্র নিজে খায় এবং কি দ্রুত বর্ধনশীল হওয়ার কারণে দেখা যাচ্ছে কি তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু এফসিআরটা কম আসে। এখন আসেন এই যে তেত্রিশ শতাংশ জায়গাতে আপনি তেলাপিয়া চাষ করতেছেন, টোটাল কত মন খাবার লাগবে? আপনি টোটাল খাবার যদি হিসাব করতেছেন সেক্ষেত্রে আপনি পঞ্চাশ মন মাছ আপনি উৎপাদন করছেন যখন চার পিসে কেজি আসছিল, অর্থাৎ পঞ্চাশ মন গুণন ওয়ান পয়েন্ট থ্রি, তার মানে কি পঁয়ষট্টি মন খাবার আপনার খরচ হবে। চার মাসে পঁয়ষট্টি মন খাবার লাগতেছে। আপনার কি করতেছেন যখন তেলাপিয়া চার পিসে কেজি, আবার যখন আপনি তেলাপিয়া তিন পিসে কেজি, তার মানে উৎপাদন বাড়ছে, উৎপাদন বাড়লে খাবারও বাড়বে, তাই না? কিন্তু খাবার পরিমাণ কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি থাকবে, অর্থাৎ প্রতি কেজি মাছ উৎপাদন করতে তেরোশো গ্রাম খাবার লাগে, তাহলে ওয়ান পয়েন্ট থ্রি গুণন ছেষট্টি, অর্থাৎ হলো আপনার ছিয়াশি মন খাবার লাগবে। অর্থাৎ আপনি তিন পিসে যখন কেজি তেলাপিয়া নিয়ে আসছেন সেক্ষেত্রে ছিয়াশি মন খাবারে ছেষট্টি মন তেলাপিয়া উৎপাদন হচ্ছে। আর যখন তেলাপিয়া চার পিসে কেজি তখন আপনার পঁয়ষট্টি মন খাবার খাইয়ে পঞ্চাশ মন তেলাপিয়া উৎপাদন করতে পারতেছেন। আশা করি ক্লিয়ার হয়েছেন। এখন আসেন আমরা যখন বাজারে যাই তখন আমরা খুচরা দরে কিন্তু তেলাপিয়া কিনে নিয়ে আসি। যখন আবার আপনি নিজে বিক্রি করতে যাচ্ছেন তখন কিন্তু আপনার কাছে পাইকার এসে মাছটা কিনে নিয়ে যেতেছে, তাই না? তখন পাইকারি দামে মাছটা বিক্রি হচ্ছে। পাইকারি দরে যখন মাছ বিক্রি করবেন সেক্ষেত্রে দেখবেন কি চার পিসে যখন সাইজ তেলাপিয়া, এই তেলাপিয়ার দাম একশো পঞ্চাশ টাকার উপরে পাবেন না, একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা দর পাইতে পারেন। আর যখনই তেলাপিয়ার সাইজ তিন পিসে কেজি এবং কি মাছের সবগুলো মাছ যখন এক সাইজ এবং কি কালার যখন সুন্দর, সেক্ষেত্রে দেখবেন কি মাছের দর একশো সত্তর টাকা, একশো আশি টাকা বা দুশো টাকা পাইতে পারেন। এটা এলাকা ভেদে এক এক রকম হয়ে থাকে। তবে বাংলাদেশে মোটামুটি সব এলাকায় যদি হিসাব করেন একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কমপক্ষে আপনি বাজার দর পাবেন তিন পিসে যদি কেজি তেলাপিয়া থাকে। আমাদের অসংখ্য এসে তেলাপিয়া খামারি আছেন যারা একশো সত্তর টাকা একশো আশি টাকা দরেও তেলাপিয়া বিক্রি করতেছেন, কারণ কি তাদের মাছের কালার ভালো, তাদের মাছ এক সাইজের এবং কি তাদের মাছ দেখে যে কোনো পাইকার এসে পছন্দ করতেছেন এবং কি ভালো একটা দাম বলতেছেন। এই জন্য বলবো ভালো দামে মাছ বিক্রি করাটা খুব জরুরি। যখন মাছের বাজার দর ভালো থাকে তখন আপনার মাছ বিক্রি করতে হবে, তাহলে আপনি শুধুমাত্র লাভবান হতে পারবেন। এখন এই যে আপনি আট হাজার পিস তেলাপিয়া ছাড়ছেন এবং কি দেড়শো পিস আপনি কার্যতে মাছ ছাড়ছেন, টোটাল কত টাকার মাছ বিক্রি করবেন? আপনি দেখেন এই যে আট হাজার পিসে আপনি তেলাপিয়া চাষে দিচ্ছেন, চার পিসে যখন কেজি আসছে এই তেলাপিয়া পঞ্চাশ মণ মাছ উৎপাদন করছেন। পঞ্চাশ মণ মাছ যদি উৎপাদন করেন সেক্ষেত্রে আপনি দেখবেন কি পঞ্চাশ গুণন একশো পঞ্চাশ, অর্থাৎ প্রতি কেজি মাছের দাম একশো পঞ্চাশ টাকা, তাহলে একশো পঞ্চাশ আর গুণন হলো চল্লিশ, যেহেতু চল্লিশ কেজিতে এক মণ, তাহলে আমরা কি পাবো মোটামুটি তিন লক্ষ টাকার মাছ আমরা বিক্রি করতে পারবো। তেলাপিয়া তিন লক্ষ টাকার বিক্রি হবে।
এবং কি আমরা কার্পজাতীয় মাছ দেড়শো কেজি উৎপাদন করছি, দেড়শো কেজি মাছ মোটামুটি দুশো টাকা কেজি যদি বিক্রি করেন সেক্ষেত্রে আপনি তিরিশ হাজার টাকার কার্পজাতীয় মাছ উৎপাদন করে বিক্রি করতে পারতেছেন। অর্থাৎ আপনি টোটাল তিন লক্ষ তিরিশ হাজার টাকার মাছ বিক্রি করতে পারতেছেন। এটা আপনি যখন তেলাপিয়া চার পিসে কেজি আসছে তখন আপনি এটা বিক্রি করতে পারতেছেন। তেলাপিয়া এবং কার্পজাতীয় মাছ মিলে তিন লক্ষ তিরিশ হাজার টাকার মাছ বিক্রি করলেন। এখন আসেন যখন আপনি তেলাপিয়া তিন পিসে কেজি তখন আপনার উৎপাদন বাড়ছে এবং কি মাছের দামও ভালো পাইছেন। সেক্ষেত্রে দেখবেন কি তেলাপিয়ার দাম পাচ্ছেন একশো সত্তর টাকা কেজি এবং কি আপনি ছেষট্টি মন তেলাপিয়া উৎপাদন করছেন, ছেষট্টি গুণন চল্লিশ গুণন একশো সত্তর, অর্থাৎ আপনি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার আপনি তেলাপিয়া বিক্রি করতে পারবেন। এবং কি আপনি কি করছেন দুইশো কেজি কার্পজাতীয় মাছ উৎপাদন করছেন, দুইশো কেজি কার্পজাতীয় মাছ মোটামুটি দুইশো টাকা কেজি যদি হয় সেক্ষেত্রে চল্লিশ হাজার টাকা আপনি কার্পজাতীয় মাছ উৎপাদন করলেন। এর পিছনে কোনো পরিশ্রম নাই, এর পিছনে কোনো খাদ্য খরচ নাই, তেলাপিয়ার খাদ্য খেয়ে বড় হয়ে যাবে, তেলাপিয়ার পুকুরে প্লাঙ্কটন খেয়ে কার্পজাতীয় মাছগুলো বড় হয়ে যাবে। তাহলে আপনি মোটামুটিভাবে চার লক্ষ নব্বই হাজার টাকার আপনি কি করতে পারবেন, টোটাল মাছ বিক্রি করতে পারবেন। এখন আসলে যে প্রতি কেজি মাছ উৎপাদন করতে কত খরচ হয়, প্রতি কেজি মাছ উৎপাদন করতে মোটামুটি তিন পিস পোনা মিলে যদি এক কেজি হয় তার মানে তিন পিস পোনার দাম মোটামুটি পাঁচ টাকা। এখন বলবেন যে ভাই আমি তো একটু বড় সাইজের পোনা কিনতে চাই, বড় সাইজের পোনা কিনলে লোকসান হওয়ার চান্স বেশি, কারণ কি তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে কমার্শিয়াল মাছ চাষ, কমার্শিয়াল মাছ চাষে অবশ্যই অবশ্যই নিজের নার্সারি করাটা খুবই জরুরি, নাহলে কিন্তু মাছ চাষে তেমন একটা লাভবান হওয়া যায় না। এই যে লাভটা দেখাবো সেই লাভটা বের করতে পারবেন না। যখন একটা বড় পোনা কিনবেন তেলাপিয়া মাছ বাচ্চা ছেড়ে দিবে, ডিম ছেড়ে দিবে, পুকুর ভরায় ফেলবে, নানাবিধ সমস্যা পড়ে যাবেন। এই জন্য বলবো যখন আপনি তেলাপিয়ার পোনা কিনবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া কিনবেন, যে কোনো একটা ব্র্যান্ডের তেলাপিয়া কিনবেন, অবশ্যই অবশ্যই ভালো মানের তেলাপিয়া কিনবেন, ন্যায্য দামে কিনবেন। আমাদের এসে তেলাপিয়া যদি কিনেন সেক্ষেত্রে তিন পিস পোনার দাম হয়তো পাঁচ টাকার আশেপাশে পড়বে। অফার অফার অফার, পবিত্র মাহে রমজান উপলক্ষে এসে তেলাপিয়ার পোনা বুকিং এ পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। আপনার পোনার পরিমাণ এক লক্ষ বা তার বেশি যদি হয় সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি এক লাখ পোনাতে আট হাজার টাকা ছাড় এবং কি গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ তিরিশ হাজার পিস থেকে এক লক্ষ পিসের ভিতরে যদি হয় সেক্ষেত্রে পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা, তবে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আপনার পোনার পরিমাণ আট হাজার থেকে তিরিশ হাজার পিসের ভিতরে হলে পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা, গাড়ি ভাড়াতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ছাড়। এখন কথা হলো যে এই পোনার দাম তো অনেক বেশি মনে হচ্ছে তাই না, কিন্তু পোনার দাম কিন্তু আসলে বেশি না, কারণ কি এই পোনার পিছনে আপনি কি করবেন, মেইন খরচটা করবেন। এখন দেখেন পোনার পিছনে কেমনে মেইন খরচ করবেন, তেরোশো গ্রাম খাবার দাম বর্তমান দাম কত, পঁচাশি টাকা কেজি যদি হয় সেক্ষেত্রে একশো দশ টাকা আপনার খাদ্য খরচ যাচ্ছে। তাহলে একশো দশ টাকা খাদ্য খরচ গেলে তার মানে কি পোনার উপরে তো আপনি খরচটা করতেছেন তাই না। অবশ্যই অবশ্যই পোনাটা ভালো মানে হওয়াটা এই জন্য জরুরি। এখন পোনা এবং খাদ্য এই দুটোতেই শেষ না, এরপরে কি আছে মেডিসিন খরচ আছে, তারপর কি আছে পুকুরের লিজের খরচ আছে, তারপর কি আছে জাল টানার খরচ আছে, তারপর কি আছে আড়ত খরচ আছে, তারপর কি আছে লেবার খরচ আছে, তারপর কি আছে ট্রান্সপোর্ট খরচ আছে। এই সব কিছু মিলে দেখবেন কি একশো বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা আপনার খরচ হয়ে যাচ্ছে। এখন কথা হলো কি আপনি খরচ যত কমাইতে পারবেন, বিক্রি মূল্য যত বাড়াইতে পারবেন, সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। আমরা জানি তেলাপিয়া মাছ এমন একটা মাছ যেই মাছ অধিক ঘনত্ব সহনশীল, আমরা জানি তেলাপিয়া এমন একটা মাছ যেই মাছ দ্রুত বর্ধনশীল, আমরা জানি তেলাপিয়া এমন একটা মাছ যেই মাছ এক শতাংশ জায়গাতে আশি থেকে পঁচাশি কেজি উৎপাদন করা যায়। কারণ যদি মাছ তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি মাছ বা চল্লিশ কেজি মাছ উৎপাদন করতে কষ্ট হয়ে যায়, সে জায়গায় তেলাপিয়া মাছ উৎপাদন হচ্ছে তার দ্বিগুণ। এই জন্য বলবো তেলাপিয়া অবশ্যই অবশ্যই কমার্শিয়াল মাছ চাষের জন্য উপযুক্ত একটা মাছ চাষ। আপনি তেত্রিশ শতাংশ জায়গা থাকলে ইজিলি আপনি তেলাপিয়া চাষ করতে পারতেছেন। এই যে আপনি তেলাপিয়া এবং কার্পজাতীয় মাছ উৎপাদন করলেন, কত টাকা টোটাল খরচ হবে? যখন আপনি তেলাপিয়া যখন চার পিসে কেজি তখন আপনি পঞ্চাশ মণ মাছ উৎপাদন করছেন, পঞ্চাশ গুণন একশো বিশ গুণন চল্লিশ, যেহেতু চল্লিশ কেজি এক মণ, সেক্ষেত্রে চল্লিশ গুণ করলেন, সেক্ষেত্রে দুই লাখ চল্লিশ হাজার টাকার আপনি কী করবেন খরচ করবেন। দুই লাখ চল্লিশ হাজার টাকা খরচ করলেন, তিন লাখ তিরিশ হাজার টাকার আপনি কী করলেন মাছ বিক্রি করলেন, তাহলে আপনার লাভ হবে কত? নব্বই হাজার টাকা। এই হলো আপনি পঞ্চাশ মণ মাছ বিক্রি করে আপনি তেত্রিশ শতাংশ জায়গা থেকে নব্বই হাজার টাকা লাভ করলেন চার মাসে। কিন্তু আমাদের এসে তেলাপিয়া খামারে কি করে থাকেন, এর চেয়ে লাভ বেশি করে থাকেন। কীভাবে তারা কি করে থাকেন, এই আট হাজার পিস তেলাপিয়া চাষ করলেন, তারা সঠিকভাবে খাবার দেন, আমাদের গাইডলাইন বইটা ফলো করেন এবং আমাদের সাথে রেগুলার যোগাযোগ রাখেন, যার কারণে তাদের উৎপাদন বাড়ে, উৎপাদন বাড়লো এবং কি তারা ভালো দামে বিক্রি করতে পারতেছেন, কারণ কি তাদের মাছের কালার ভালো, তাদের মাছের জাত ভালো এবং কি তাদের মাছের সাইজ এক সাইজ হয়েছে, যার কারণে কি পাচ্ছে দাম ভালো পাচ্ছে। তাহলে একশো সত্তর টাকা কেজি উনি বিক্রি করলেন, একশো সত্তর গুণন চল্লিশ, যেহেতু চল্লিশ কেজিতে এক মণ, চল্লিশ গুণন ছেষট্টি, উনি টোটাল চার লাখ পঞ্চাশ হাজার টাকার মাছ বিক্রি করলেন। আর সাথে কার্গোতে মাছ বিক্রি করছেন চল্লিশ হাজার টাকা, এই হলো টোটাল চার লাখ নব্বই হাজার টাকার উনি মাছ বিক্রি করলেন। এখন কথা হলো এনে খরচ কত করবে, খরচের ব্যাপারে যদি আসেন সেক্ষেত্রে একশো বিশ টাকা প্রতি কেজি মাছের পিছনে খরচ, তার মানে কি একশো বিশ গুণন ছেষট্টি গুণন চল্লিশ, এই হলো ওনার তিন লক্ষ বিশ হাজার টাকা খরচ। তাহলে তিন লক্ষ বিশ হাজার টাকা যদি ওনার খরচ হয় আর চার লক্ষ নব্বই হাজার টাকা যদি মাছ বিক্রি করে, সেক্ষেত্রে চার লক্ষ নব্বই হাজার মাইনাস তিন লক্ষ বিশ হাজার, অর্থাৎ এক লক্ষ সত্তর হাজার টাকা আমাদের এসে তেলাপিয়ার খামারে লাভ হচ্ছে। অর্থাৎ উনি চার মাস অন্তর অন্তর তেত্রিশ শতাংশ জায়গা থেকে এক লক্ষ সত্তর বা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা লাভ করতেছেন। আমাদের এসে তেলাপিয়া চাষি কি করতেছেন, তিন লক্ষ থেকে তিন লক্ষ বিশ হাজার টাকা ইনভেস্ট করতেছেন, উনি নিজে পরিশ্রম করতেছেন, যার কারণে দেখা যাচ্ছে ওনার লাভের পার্সেন্টেজটা আগের খামারের তুলনায় কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। এই জন্য আমি আপনাকে বলবো, যখনই আপনি তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন, ভালো জাতের তেলাপিয়া চাষ করবেন এবং কি আপনার তেলাপিয়া যত দ্রুত বর্ধনশীল হবে, যত অধিক ঘনত্ব সহনশীল হবে এবং কি যত রোগ ব্যাধি কম হবে, সেই সব তেলাপিয়া চাষ করলে আপনি লাভবান হতে পারবেন, না হলে কিন্তু লাভবান হওয়া যায় না। যখন আপনি তেলাপিয়া চার পিসে কেজি ছিল তখন লাভের পার্সেন্টেজটা কিন্তু অনেক কম ছিল, তবে লাভ কিন্তু হচ্ছিল। কিন্তু আমাদের এসে তেলাপিয়া চাষি তেত্রিশ শতাংশ জায়গাতে নিজে পরিশ্রম করে উনি লাভ করতেছে চার মাস অন্তর অন্তর দেড় লক্ষ টাকা। তার মানে কি দেড় লক্ষ টাকা যদি চার মাস অন্তর অন্তর হয়, বছরে যদি উনি দুইবার তেলাপিয়া চাষ করতে পারেন, তাহলে উনি তেত্রিশ শতাংশ জায়গা থেকে উনি কি করতেছেন বছরে তিন লক্ষ টাকা কমপক্ষে লাভ করতেছেন। আর এটাতে খুব সুন্দর করে সংসার চলে যেতেছে এবং তারা প্রতি বছর পুকুর বাড়াইতে পারতেছেন। এই জন্য বলবো তেলাপিয়া চাষ করতে গেলে অবশ্যই অবশ্যই এসে তেলাপিয়া চাষ করবেন। আর অবশ্যই এসে তেলাপিয়া চাষ করলে একটা গাইডলাইন বই পাচ্ছেন এবং কি যে কোনো সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পাচ্ছেন এবং কি সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। তো এই জন্য বলবো আপনাকে এসে তেলাপিয়া চাষ করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।